এক লাখ পঁচিশ হাজার টাকা একদম,
এক লক্ষ পঁচিশ বাচ্চা সহ দুধের গ্যারান্টি তেরো লিটার।
তেরো লিটার, দুই লক্ষ সাত হাজার টাকা।
দুই লক্ষ সাত বাচ্চা সহ বিগ সাইজের আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি, এটা জলিল মেম্বারের গরু, আমার এলাকার জলিল মেম্বারের গরু।
দরদামের মেম্বার সাহেবের গাভী, দাঁত বয়স কয়টা?
জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
চার দাঁত গাভী বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
জি,
যেহেতু মেম্বার সাহেবের গাভী জানাশোনা আছে তো সকল কিছু।
হান্ড্রেড পার্সেন্ট সব কিছু গ্যারান্টি।
উল্টো পাশ থেকে ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
উল্টা পাট থেকে এ দেখেন, দেখছেন,
মার্শাল্লাহ একটা একদম ক্লিয়ার, দুইটা মার্শাল্লাহ একদম ক্লিয়ার,
এ দেখেন, দেখছেন, এ দেখেন,
তিনটা বাচ্চা যেটা খায়,
এ দেখেন ক্লিয়ার।
চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার। গাভীকে ধারবাট একদম উল্টো পাশ থেকে লাড়ে চাড়ে দেখাই দেওয়া হলো।
হ্যাঁ, উল্টা উল্টা পাট থেকে লাই দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে রবিবার একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারের নতুন কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা।
ভাই ব্যবসা দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে কালেকশনগুলা দেখলে বুঝতে পারবে যে নতুন কি পুরাতন।
জি প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল, অনেকে চিনবে তো সবার উদ্দেশ্যে পরিচয় জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তাম্মিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মোল্লাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে কালেকশন করেন এবং প্রতি সপ্তাহে রবিবার আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি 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 জি।
কালেকশনে আছে কয়টি?
আজকে বাসায় কি তো তিনটা গাভি দেখাবো, গাভি তো আরও আছে, ওগুলো রেডি হয় নাই, এজন্য দেখাবো না।
ভিডিওতে দেখায় আমরা স্যাম্পল হিসেবে কিছু গাভী, যে ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দিয়ে এখানে গাভী পাওয়া যায়। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসলে ভরপুর গাভী নিতে পারবেন।
জি জি পারবে।
দেখাবো তিন পিস কি কি জাতের থাকবে ভাই?
একটা থাকবে জার্সি গাভি আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
একটি জার্সি ও দুইটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, একবারে দর্শক ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষ বায়না দিয়ে দেয় ভাই।
দাম তো রিজনেবল হবে। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আচ্ছা, নিচে আছে তেরো আর উপরে থাকবে একটা পঁচিশের উপরে।
তেরো থেকে পঁচিশ লিটার দুধের গাভী পাবে, দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি পাবে। আমার কাছে গাভি কিনতে হলে সরজমিনে আসি দুই তিন দিন থাকি, দুধ বুঝে নেওয়ার পরে গাভি নিবে।
জি খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি পারবে।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে একদম লাল কালার, সাইজটা আসছে মাশাআল্লাহ একদম মাঝারি আকৃতির। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা মিনি জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে হবে মিনি জার্সি।
জি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি না ইন্ডিয়ান জার্সি?
এটা মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, এটা দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স কটা ভাই? দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে আছে মাছ জাতি পাইছে, দেখেন মেয়ে বাচ্চা হয়েছে।
মায়ের মতোই বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি জি।
সঙ্গে বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আছে আঠারো দিন।
বাচ্চার বয়স আঠারো দিন। মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী এবং দুধটা গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
জি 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 জি, দুধ ক্লিয়ার।
দুধ পাচ্ছেন কেমন ভাই এই গাভীর থেকে?
এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে তেরো লিটার ভাই।
তেরো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দুই বেলা মিলে।
জি,
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে নয় লিটার।
সকালে একটানে নয়, বাদ বাকি বিকালে চার লিটার, নয় এবং চারে তেরো, গ্যারান্টিও তেরো লিটার।
জি, বিকালে চার। জি, তেরো, তেরো লিটারে।
যারা কিনবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল খামার আসলে দহন করে একদম নিতে পারবে।
জি পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি তেরো লিটার।
জি তেরো, হান্ড্রেড পার্সেন্ট।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট হবে ভাই।
খুব ঠান্ডা, একবার চারটা ধারবান ফাটাই দেখা দেবো।
একটু চারটা ধারবার দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট আছে, মা বোন দহন করতে পারবে কি পারবে কিনা।
একবারে একবার ঠান্ডায় দেখেন, খালি এভাবে চাপবে
তো শান্তশিষ্ট হবে শামীম ভাই মার্শাল্লাহ। সে সপ্তাহে যেমন চারটা ধারবার দেখা দিছি প্রত্যেকটা গাভী আজকে একদম দেখা দিচ্ছি মার্শাল্লাহ।
একবারে।
একটা একদম ক্লিয়ার, দুইটা ধারবাট একদম ক্লিয়ার, তিনটা বাচ্চা যেটা খাচ্ছে, চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন একবারে পেন্সিল বাটের গরু, দেখছেন খুব ঠান্ডা।
গাভী গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি তেরো লিটার।
তেরো লিটার
ভিডিওর শুরু গাভী, শুরুতে জার্সি গাভী, ছোট দাম রাখছেন কেমন?
জার্সি গাবি। এটা একদম পড়বে, আমি একদমে বিক্রি করি, কোনো দরদাম নাই।
জি একদম যাতে সবাই নিতে পারে। সামনের সপ্তাহে যেমন কারাকারি লাগছে আজকেও সেই দাম দিয়ে দেন।
এক লাখ পঁচিশ হাজার টাকা একদম,
এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি তেরো লিটার।
তেরো লিটার।
এরপর আর কোনো দরদামের সুযোগ নেই।
না, দরদামের কোনো সুযোগ নাই ভাই, একদম।
সাইড সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখা,
শামীম ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, একদম ডবল বডির একটা গাভী। কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি। কি জাত মানে গাভী ভাই?
এটা একটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার আছে।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
জি, কিন্তু লাভই কম্বল নাই, অরিজিনাল জাত গরু, এটাই জানি, আমার জানা গরু না।
জাতমানের শিরা, কোনো নাভি কম্বল নেই, জানাশোনা গাভী।
জি, এটা জলিল মেম্বারের গরু, আমার এলাকার জলিল মেম্বারের গরু।
মেম্বার সাহেবের গাভী।
জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দাঁত বয়স কয়টা? চার দাঁত গাভী বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
জি,
যেহেতু মেম্বার সাহেবের গাভী জানাশোনা আছে তো সকল কিছু।
হান্ড্রেড পার্সেন্ট সব কিছু গ্যারান্টি।
আগের বেনে দুধ ছিল কেমন?
এটা আগের বিয়নের রেকর্ড ছিল আপনার বাইশ তেইশ, এবার আশা করতেছি এই গাভিটা ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ আসবে।
বাইশ থেকে তেইশ লিটার দুধ আগের বেনে ছিল মেম্বার সাহেব বলছে।
জি,
এই বেনে দুধের টার্গেট ছাব্বিশ থেকে সাতাশ লিটার।
সাতাশ লিটার।
তবে প্রেগনেন্ট নিলে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যে কি তা নেবে তার চোখের আড়িতে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি, এই গাভিটা নিলে বাচ্চা ডেলিভারি দিয়ে আমার থেকে নিতে পারবে, এটা
এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
পারবে,
প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
সময় আছে কতদিন বাচ্চার?
এখনো আপনার কার্ড অনুযায়ী তেরো দিন সময় আছে।
তেরো দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং পালানের তো জায়গা মার্শাল্লাহ এখনো মনে হচ্ছে এখনো অনেক করবে মার্শাল্লাহ।
পারবে। বস্তা ভাই, বস্তা।
একদম সাতাশ লিটার দুধের একটি গাভী।
জি
তবে যে নিবে তার চোখের আইডিয়াতে সকল কিছু দেখে নেবে।
জি পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা আপনার এই গাড়ুটা দুধ দহন করার পরে বিক্রি করব, তার আগে না এটা।
যে এটা যখন বাচ্চা হবে, যেহেতু জানাশোনা গাভী, নিজে আগে দহন করবেন, তারপরে গাভীটি বিক্রি হবে।
জি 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 জি, এটা আলোচনায় থাকবে ভাই।
দাম দামটা বলা থাকবে না, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
না, এটা হাইটে থাকলেও। জি জি জি, দুধের উপরে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে এবং যেহেতু প্রেগনেন্টের গ্যারান্টি দেওয়া হচ্ছে আসলে দুধটা হবে কিনা, যার জন্য দুধ দহন করার পরে গাভীটি বিক্রি হবে।
জি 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 জি
সাইড করে দেন, সর্বশেষ তিন নাম্বার দেখাই।
দেখান।
শামীম ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী ভাই এটা?
একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই তো?
জি, এক ফুটাও নাই
কোনো নাভি কম্বল নেই, কোনো ক্রস বিট নেই।
না।
দাঁত বয়স কয়টা?
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে গাভীটা,
দাঁত বয়স চারটা, মাশাআল্লাহ গলাটা একদম চিকন।
একবার হাসললি গলা।
চারটা বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে আছে মেয়ে বাচ্চা, মায়ের জাতি পাইছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, মায়ের মতো একদম ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চার বয়স আজ তেরো দিন।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স তেরো দিন।
জি, ক্লিয়ার।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
এটার থেকে দুধের জ্ঞান থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি, সকালে একটানে তেরো লিটার, বিকালে পাঁচ লিটার,
সকালে একটানে কেমন হয়? সকালে একটানে তেরো, বিকালে পাঁচ, তেরো পাঁচে আঠারো লিটার।
আঠারো।
যে কিতা নেবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি পারবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খুব ঠান্ডা ভাই।
গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট হবে। একটু চারটা ধারবার দেখাই দেন, যেহেতু গাভী দেখাবো আমরা তিন পিস, এ টু জেড একদম ভিডিওর মাঝখানে দেখাই দেবো, যাতে দর্শক ভাই বোনরা ভিডিও দেখে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারে।
জি জি পারবে। দেখেন
মাশাআল্লাহ একদম উল্টো পাশ থেকে ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
উল্টা পাট থেকে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার, দুইটা মাশাআল্লাহ একদম ক্লিয়ার,
এ দেখেন, দেখছেন? এ দেখেন,
তিনটা বাচ্চা যেটা খায়,
এ দেখেন ক্লিয়ার।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার। গাভীকে ধারবাট একদম উল্টো পাশ থেকে লাড়ে চাড়ে দেখাই দেওয়া হলো।
হ্যাঁ, উল্টা উল্টা পাট থেকে লাই দেখেন হলে
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার।
এটার ছোট্ট দাম রাখছেন কেমন?
এটা যদি দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে ভাই দুই লক্ষ সাত হাজার টাকা।
জি দুই লক্ষ সাত, বাচ্চা সব বিগ সাইজের, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি না, দরদাম করে এই তামিম ডেয়ারি ফার্মে বিক্রি হয় না একদম
দরদামের সুযোগ আছে? শামীম ভাইয়ের কোনো দরদামের সুযোগ নেই।
না।
যারা দরদাম করে নিতে পারে তারাও দেখে নিতে পারবে, যাদের দামে আইডিয়া নাই তারাও নিতে পারবে।
জি
দেখালাম তো সব মিলে তিন পিস।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven one nine eight seven eight zero one five.
জি Imo WhatsApp আছে, এই নাম্বার যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দেখাইছি দুইটা দুধের গাভী, দুধগুলো ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে এবং প্রেগনেন্টে দেখতে পারবে বাট জ্বরে ঠিক আছে কিনা।
জি এটাই। জি পারবে। জি জি জি,
শামীম ভাই গাভী তিনটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।